সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে হবিগঞ্জ জেলা দায়রা জজ আদালতে চলে গেলাম। কি কারণে চলে গেলাম, কিসের জন্য চলে গেলাম, তা হয়তো আপনাদের এখনো অজানা রয়ে গেছে। চলেন আপনাদেরকে জানিয়ে দিই বিষয়টা। তো হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my lovely audience. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরো একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ব্লগটি হতে যাচ্ছে ইন্টারেস্টিং, তবে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ অবধি দেখবেন। তাড়াহুড়া করে কোনো কাজ কাম করাই ভালো না। তাড়াহুড়া করে গাড়িতে ওঠার সময় আঁকি বলতেছে, আয়মানের খাবার আনতে তো আমি ভুলে গেছি, এখন কি আর করা যায়, বাসায় গিয়ে তোর খাবার রেডি করে আনা যাবে না। যাই হোক, আমি তাড়াতাড়ি করে দোকান থেকে একটা ড্রিঙ্কু নিয়ে গাড়িতে উঠে গেলাম। আয়মানকে সেই ড্রিঙ্কু খাওয়াইতে খাওয়াইতে আমরা একেবারে হবিগঞ্জ আমাদের মেইন গন্তব্যে পৌঁছে গেলাম। এখন বুঝেন যে সুতাং থেকে হবিগঞ্জ যেতে প্রায় 50 মিনিট সময় লাগে। এই 50 মিনিটে আয়মান ড্রিঙ্কুর পানিটা পর্যন্ত খায় না, জাস্ট ড্রিঙ্কুর যে জেলিগুলো আছে, ওই জেলিগুলা খাইছে, বাট ও ড্রিঙ্কুর পানিটা খাইতে পারে না, জাস্ট জেলিগুলাই খায়। আর ওই দিন এত পরিমাণে গরম ছিল, যদি আমাদের কোনো ইম্পর্টেন্ট কাজ না থাকতো তাহলে কিন্তু আমরা ওই হবিগঞ্জ জেলা দায়রা জজ আদালতে যাইতাম না। যাওয়ার পর দেখলাম যে আসলে আমাদের শরীরগুলো ভিজে গেছে। তখন আখিকে বললাম, আসো আমরা এই যে কুইশারের রস খাবো। তখন আখি বলতেছে, আমি কুইশারের রস খাবো না, তোমরা সবাই খাও, আমি একটা স্পিড খাবো। তখন আমরা বলতেছে, তুমি আমাকে একটা স্পিড এনে দাও, আমি স্পিড খাবো, তোমরা সবাই কুইশারের রস। আমি যখন খাইতেছিলাম তখন আমার বাবাটা তাকাই দেখতেছিল। আমি কি আর তখন আমার বাবাটাকে না দিয়ে খাইতে পারি? যখন বাবাটার মুখে দিলাম, বাবাটা তো বেচারা নাছোড়বান্দা, কোনোভাবে কোনো কিছু খাইতে রাজি না। ওইদিকে তার আম্মু বলতেছে, তুমি ওরা দিতেছো কেন, এটা কিন্তু ফালাই কিন্তু গ্লাসটা ভেঙে ফালাইবো। আমি বলতেছিলাম যে না, গ্লাস ভাঙলে কোনো সমস্যা নাই, তো সন্তানের আবদার তো পূরণ হইব। তখন বলতেছে সন্তানদেরকে এতটা রেহাই দিতে নাই। তবে আমাদের খাওয়া দাওয়া শেষ, শেষ করার পর আমরা ওদিকে চলে গেলাম। চলে যাওয়ার পর দেখেন কি হয়, আয়মান কি সুন্দর করে হাঁটতেছে। আজকেই মনে হয় প্রথম আয়মান হাঁটতেছে এত সুন্দর করে, এত সুন্দর একটা প্লেসে। আসলে আমরা সবসময় চেষ্টা করি যে আসলে আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে সুন্দর জায়গায় যাওয়ার জন্য, সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য। আসলে যদি আমরা আমাদের সময় স্বল্পতার কারণে আমরা ঘুরতে পারি না ওইভাবে, তো আসলে এখন থেকে আমরা চেষ্টা করবো আমরা কন্টিনিউ ভালো ভালো জায়গায় আমাদের সন্তানকে নিয়ে যাওয়ার জন্য এবং নিজেরাও নিজেদের মন ভালো রাখার জন্য ভালো ভালো জায়গায় গিয়ে ঘোরার জন্য চেষ্টা করবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং দেখেন এখানে নিয়ে আসলাম, এখানে দেখতে পারলাম কিছু বাঙ্গারি পুরাতন গাড়ি। তখন আগে বলতেছিল আসলে এখানে আমরা যাবো, গিয়ে ছবি তুলবো। তো আমাদের ছবি টবি তোলা শেষ, ওখান থেকে আমরা ব্যাক করলাম। ব্যাক করে আসার পর আয়মান কোনোভাবে যেতে না। আয়মান যদি পানি দেখে, পানি দেখলে কিন্তু আয়মান আর ওই জায়গা থেকে 1 ইঞ্চু সরবে না। পানিকে আয়মান এতটা ভালোবাসে, আমাদেরকে এতটা ভালোবাসে, বেশি ভালোবাসে পানিকে। ওইদিকে তার আম্মু বলতেছে, এখানে আয়মানকে রাখা কোনোভাবেই পসিবল না, তুমি তাড়াতাড়ি করে আমার সন্তানকে নিয়ে এখান থেকে চলে আসো। আমি বললাম যে না, থাকুক আমার কাছে থাকুক। তখন তার আম্মু কোনোভাবেই রাজি হচ্ছিল না যে আয়মান ওইখানে থাকুক। তখন তাড়াতাড়ি আয়মানকে আমার কাছ থেকে নিয়ে আসে, স্বাস্থ্য আমার কাছে দিয়ে চলে আসলো এই যে হবিগঞ্জ জেলা দায়রা জজ আদালতের ভিতরে। তখন আমাদের ভিতরে কাজ কাম শেষ করে আমরা বাইরে আসলাম। বাইরে আসার পর একজন বৃদ্ধ মাকে দেখতে পারলাম যে আসলে উনি ভিক্ষা করতেছেন। আসলে আদালতে গেলে দেখা যায় অনেক আতুর ল্যাংড়া মানে বৃদ্ধ বাবা মায়ের আসলে ভিক্ষা করতেছে। এসব মানুষগুলাকে দেখে না আসলে নিজের অনেক কষ্ট হয়। তো আমরা কিছু করতে পারতেছি না, কারণ আমাদের ওরকম এবিলিটি নাই। আঁকি সবসময় বলে, আল্লাহ আমরা তো কবে এইসব মানুষদের পাশে দাঁড়াতে পারবো। যাই হোক, অনেক গল্প করলাম, গল্প করতে করতে ভুলে গেছিলাম কিসের জন্য আসলাম, কি কারণে আসলাম আপনাদেরকে। তবে আমরা আমাদের কোর্টের আনুষ্ঠানিকতা শেষ করে এবং মিষ্টির দোকানে আসলাম, সবাইকে মিষ্টি মুখ করায় মিষ্টি আমরা নিলাম। অবশেষে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যে কারণে আসছিলাম, এখানে একটা শুভ বিবাহ ছিল এবং তারা দুজন দম্পতি, নব দম্পতির জন্য আপনারা সবাই দোয়া করবেন, তারা যাতে সুন্দর এবং সুস্থভাবে জীবনযাপন করতে পারে এবং সারাটা জীবন একে অপরের পাশে থাকতে পারে। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি।